বলতে পারবো না, কারণ ওই মেয়েটার তো আমি দেখিনি, ওই মেয়েটার সাথে আমার কথা হয়নি, ওই মেয়েটা তো আমি জানি না। তোমাদের দেখি তোমার সাথে কথা, না না না, তোমার খারাপ কিছু বলার নাই। এবং তোমার চাইলেই তো তুমি না, তুমি হিরো মানুষ, এবার একটা হিরো একটা হিরোইনের প্রতি যদি হাজার হাজার মানুষের, হাজার হাজার দর্শকের ভালোবাসা না থাকে, অ্যাট্রাকশন না থাকে, তাহলে কিসের হিরো, কিসের হিরো হিরোইন? এখন একটা হিরোইনের কাছে হাজারটা দেখবা, কবিতা ম্যাডামের জন্য, কবিরি ম্যাডামের জন্য, ইয়ে প্রেস ক্লাবে এই যে অঞ্জনা আপা মারা গেছে, ওদের জন্য প্রেস ক্লাবে অনেক ছেলেরা অনশন ধর্মঘট করছে, তাই বলে কি গেছে কা? বলো। তোমার জন্য হিরো হিরোইনের পিছনে যদি হাজার হাজার দর্শক না থাকবে, হাজার হাজার জার্নালিস্ট না থাকবে, তুমি কোনোদিনই হিরো হইতে পারবে না, হিরোইন হইতে পারবে না। তো এইটাই স্বাভাবিক। হ্যাঁ, যে আসবে তারাই আমার গ্রহণ করতে হবে।
ছেলে, আমি ছেলে ওস্তাদ, হিরোইন হবো কিভাবে?
আরে আমি হিরো বলছি, হিরো হিরোইন।
আমি সব আপনি যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আগে দিতে পারবো নাকি?
তোমার কাছে যে আসে সে না, আমি সাপোর্ট করব না কেন? আমি সাপোর্ট করব, তুমি করো, ভালো কিছু করো, আমি সাপোর্ট অবশ্যই করব।
ইনশাল্লাহ। এই যে কয়দিন আগে একটা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে একটা মনটা আমার ভেঙে দিলি তুই একটা মিউজিক ভিডিও করছি বিগ বাজেটের,
দেখছি মিউজিক ভিডিওতে কিছু হয়েছে জীবনে, এখন আর মিউজিক ভিডিওতে কিছু হয়?
আবার অ্যাকশন টাইপের একটা করলাম, ওটা দেখেন না, ফাটায় লাইলাম পুরা।
হ্যাঁ দেখছি, সব দেখছি। যতদিন পর ওই দেখো নিজের ডোল নিজেই ফাটায়, হ্যাঁ বলে ফাটাই হালাইছে, কি ফাটাইছে কতদিন?
এখন কারোর নিজেরটা নিজেরই পিটাইতে হয় ওস্তাদ, যুগটাই চলে আসছে এটা।
না, নিজের ডোল নিজে পিটাইলে হয় না।
কারণ কেউ কিন্তু হচ্ছে ভালো কিছু করলে দেখে না, সবাই খারাপ কাজটা দেখে।
না না না, খারাপটা দিয়েই তো কেউ ভাইরাল হয়ে কোন থাকে না, ঠিক না? ওই যে অঞ্জনা পাই গেছে গা।
এই জন্য
খারাপ দিয়ে যারা ভাইরাল হয় তারা কোনোদিনও লাস্টিং করে না। ভালো জিনিস দিয়ে যখন তুমি লাস্ট ভাইরাল হবা তখন তোমাকে হবে, এবং খারাপ জিনিস দিলে ভাইরাল হয় এটা সবাই জানে।
ওই যে ভাইয়া কি যেন প্রশ্ন করে,
তাই বলে কি আমি খারাপ জিনিস দিব?
এই যে আমার আরেকটা ভাই আছে
আমি তো দিব না খারাপ জিনিস। এই যে আমি করি, তুমি আমারটাও দেখো, আমি তো খারাপ না, ও অবশ্যই ভালো। এখন ওর পিছনে যে আইব তারই তো ধরতে হইব না, ও তো ভালো, ও দেখতে ভালো, হ্যান্ডসাম, ভালো পুরুষ, এবং মেয়েরা যখন ওর কাছে পুরুত পারত পুরুত পারত করে তো নিশ্চয়ই ও ভালো ছেলে, অবশ্যই ও ভালো ছেলে। খারাপ ছেলে আমি কেন বলবো? আমি তোর খারাপ কিছু দেখি নাই। এখন তোমার ব্যক্তিত্ব তুমি ধরে রাখবা, তাইলে তুমি জীবনে বড় হইতে পারবা। যার ব্যক্তিত্ব নাই সে কোনোদিনও বড় হতে পারে না। যারা ব্যক্তিত্ব হয়েছে, তুমি সাকিবের কাছে যাও তো, আলমগীর ভাই, ওই যে আলমগীর ভাই বসে আছে, যাও তো, এই যে কাঞ্চন ভাইয়ের কাছে যাও তো, যেই কেমন কথা বলো না। ব্যক্তিত্ব থাকতে হবে, ব্যক্তিত্ব না থাকলে কখনোই কেউ বড় হতে পারে না। পারে বড় হইতে? বড় এই তোমরা জার্নালিস্টরা বড়, ব্যক্তিত্ব না থাকলে জার্নালিস্ট হতে পারে?
ব্যক্তিত্ব ধরে না রাখলে বড় হওয়া যায় না।
ইয়েস, তোমার ব্যক্তিত্ব ধরে রাখবা। তুমি দেখতে সুন্দর, তুমি জুনিয়র সাকিবের নাম দিছো, তোমার জুনিয়র Shakib, তুমি দেখতে সুন্দর, ভালো সুন্দর, তোমার ব্যক্তিত্বকে ধরে রাখবা, তাহলে তুমি অবশ্যই বড় হবে। কেন বড় হবে না? তোমার চেহারা দিছে আল্লাহ ভালো, ফিগার দিছে আল্লাহ ভালো, সবকিছু ভালো দিছে, তুমি কেন বড় হবে না?
ভাই আরেকটু বলবেন যে shakib Khan আসেনি আজকে, জুনিয়র Shakib আসছে অঞ্জনা পারিসের পিছনে।
তোমার প্রশ্নের উত্তর এখন তোমারে আমার দাঁত ভাঙ্গা জবাব দিতে হয়, কিন্তু দাঁত ভাঙ্গা জবাব দিলে তো হবে না। কই shakib কইলো জুনিয়র Shakib, সাকিবের সঙ্গে shakib হতে পারে না। আমি আজিজ রাজা, ওইখানে 50টা আজিজ রাজা আইছে, আজিজ আইছে, তাই বলে কি আজিজ রাজার লগে তার তুলনা দেবো? ও ওর জায়গায়, shakib সাকিবের জায়গায়।
আসা উচিত ছিল।
কেন কে আসে? ও তো ঢাকায় নাই, ও তো দেশে, ও তো আমেরিকায়। ও থাকলে অবশ্যই আসতো। যে যার যার মতো। এখানে প্রত্যেকটা জার্নালিস্ট সুপার, প্রত্যেকটা জার্নালিস্টের লেখাই সৌন্দর্য আছে, ভালো আছে খারাপ আছে, প্রত্যেকের জার্নালিস্ট। এখন একজনের সাথে তো আরেকজনের মিলবে না, তোমার লেখার সাথে ওর মিলবে না, ওর লেখার সাথে ও মিলবে না, আলাদা আলাদা থাকবে। এক একটা ব্যক্তিও আলাদা আলাদা। ও জুনিয়র Shakib, ও shakib, অনেক রাত দিন ডিফারেন্স। আমি যদি জাভেদ ভাই বাবু ভাইয়ের সঙ্গে তুলনা করি তাহলে আমার শরীর থেকে মনের অজান্তে প্রসব করে যাবে। আমি কোনোদিনও জুনিয়র জাভেদ ভাই এবং বাবু ভাইয়ের সাথে তুলনা দিতে পারবো না। জাভেদ ভাই বাবু ভাই ডান্স ডিরেক্টর, অনেক বড় বিখ্যাত, ওনাদের সাথে কম্পেয়ার করা যাবেই না। ওনাদের নাম নিতে হলে অজু করে নিতে হবে। তো সেম জুনিয়র সাকিবেরও সাকিবের নাম নিতে হলে অজু করে নিতে হবে। আর যদি সে সাকিবকে ফলো করে সে ভালো কিছু করতে পারবে, অবশ্যই করতে পারবে।
আইডল, আইডল।
আপনার ফ্রেমে ওস্তাদ এক মিনিট,
সবার।
আরে শেষ শেষ, আর দরকার নাই, বহুত হয়েছে, বহুত হয়েছে।
আপনার ফ্রেমে জুনিয়র সাকিবকে দেখ,
হ্যাঁ, আমার ফ্রেমে সবাইকে দেখা যায়, ভালো ছেলে কেন দেখা যাবে না?
তারে নিয়ে কি কাজ করবেন নাকি? তারে নিয়ে কাজ করবেন নাকি আপনি?
আমি সবাই সাথে কাজ করি। বাংলাদেশের এমন কোনো হিরো হিরোইন, এমন কোনো hero heroine, hero heroine, producer, director, distributor এমন কোনো নাই যে আমি কাজ করিনি। আমি সবার সাথে কাজ করি। ও যদি জায়গা মতন পড়ে ও ভালো কিছু করতে পারবে। ও জায়গা থেকে বে জায়গায় দৌড়ালে তো কোনো কিছু হবে না। ও জায়গা মতো থাকলে সবই হবে, হবে না কেন? ওকে দেখতে সুন্দর না? ও কি পুরুষ না? কেন হবে?
জায়গা মতো তো থাকতে চাই, কিন্তু সবাই তো লিড দিতে চায়, সবাই লিড দেয় না।
জায়গা মতো থাকলে কেমন হইব? শোনো, তোমাকে বুঝতে হবে কোনটা ভালো কোনটা মন্দ। কয়েকদিন আগে আমি একটা ইন্টারভিউ দিচ্ছি যে প্রত্যেকটা মানুষই বিশ্বাস করে এবং প্রত্যেকটা মানুষই আমার পাশে থাকে।
আপনাকে মন থেকে ভালোবাসি।
যারা পাশে থাকে, কোন ব্যক্তিটা আমার শত্রু কোন ব্যক্তিটা আমার মিত্র, সেটা আমাকে বিচার করতে হবে, দেখতে হবে। জীবনের সূচনা থেকে তাকে ওইভাবে সিলেকশন করতে হবে, ভালো মন্দ। এখন তুমি খারাপ মেয়ে, তোমার সাথে যে মেয়েটা ই করছে, এই যে বিয়ে করছো, যেই মেয়েটার সাথে আমি তোমার খারাপ বলবো না, ওটা কি তোমার লোক বানায়? তুমি কেন করলা? কেন করলা? তোমার চেহারার লোক অন্য লোক মানায়? মানায় না। তুমি এক জিনিস, ও আরেক জিনিস। তুমি ভাইরাল হবা তোমারে দিয়ে, তুমি সুন্দর পুরুষ।
ওর ভিতর কিছু আছে?
হ্যাঁ, অনেক কিছু আছে ওর মধ্যে, কেন থাকবে না?
ওর ভিতর কিছু আছে?
ও ভালো না? ও তো অবশ্যই দেখতে ভালো, দেখতে সুপুরুষ এবং চেহারা ভালো, নাচে ভালো, ফাইট করে ভালো, অভিনয় ভালো, আমি সবই দেখি ওর, দেখবো না কেন? কিন্তু ওকেও যাচাই করতে হবে, বাছাই করতে হবে এবং বুঝা কথা বলতে হবে। না বললে তো আন্দাগুন্দা করলেই তো হবে না। এই যে ইদানিং আবার আরেকটা করছে, দেখ।
যাই হোক, আমি ভালো কাজ করে এগিয়ে যেতে চাই। ওস্তাদের কথা।